আর আতিফা সেটটি দ্বারা আপনারা পরিপূর্ণ কাভারেজের জন্য মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আমরা কিন্তু ঈদকে সামনে রেখে হাত মোজা এবং পা মোজা গিভওয়ে করছি। ফুল সেটটিতে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি। শুরুতে আমি হিজাবের পার্টে চলে যাচ্ছি। এই হিজাবটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব থাকবে। আর এখান থেকে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন, যাতে সুন্দরভাবে কাভারেজ হয়ে থাকে এবং থুতনিতে এলাস্টিক থাকবে এবং কপালটা বাঁধার জন্য কিন্তু আমরা লুফ রেখেছি। দেখতে পাচ্ছেন দুটি লুফ থাকবে। এটার কপালের উপরের পোর্শন দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এখানে দুবাই লেসের কাজ করা থাকবে, কতটা প্রিমিয়াম ভাবে দুবাই লেসের কাজ করা থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর হিজাবের লং এর কথা কি বলবো, অলমোস্ট 48,000 একটি হিজাব থাকবে। তাছাড়াও কিন্তু এখানে কোনোটা বাঁধার জন্য আমরা লুফ ইউজ করেছি। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আর হিজাবটা থাকবে অলমোস্ট 3টি পার্ট। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে 3টি পার্ট থাকবে এবং ফ্রন্ট প্যানেলে 2টি পার্ট থাকবে। মোস্ট 5 পার্টের একটি হিজাব থাকবে। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। এখানে দেখতে পাচ্ছেন 3টি লেয়ার রয়েছে। 3টি লেয়ার থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু চোখ ঢেকে বোরকাটা ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য এই আতিফা সেটটি খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ইনার। আর আমাদের ইনারের প্রতিটি ঘের কিন্তু অলমোস্ট 300 সাইজের ইনার ঘের হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 ঘের হয়ে থাকবে ইনশাআল্লাহ। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। অনেকেই অনেকের ভিডিওতে বলে থাকে তারা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে, বাট আপনি কতটুকু অরিজিনাল পাচ্ছেন সেটা হচ্ছে মূল বিষয়। কারণ সবাই সবার প্রোডাক্ট ভালো বলবে, বাট আপনি কতটুকু 100% পাচ্ছেন। যখন প্রোডাক্ট পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। খুবই চমৎকারভাবে এখানে একটা এলাস্টিক রয়েছে, দেখতে পাচ্ছেন, যাতে সুন্দরভাবে স্লিভসের এখান থেকে কাভারেজ হয়ে যায়। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে এবং লুজ এবং টিপ বুতাম থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে। তাছাড়া কিন্তু এখানে আমরা রেখেছি ডাবল পাড়ের একটি নোজ দিকাপ। দেখতেই পাচ্ছেন ডাবল পাড়ের একটি নোজ দিকাপ। আর নোজ দিকাপের সাইজটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। ডাবল পাড়ের নোজ দিকাপ থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই হাত মোজা এবং পা মোজা গিভওয়ে। প্রাইসটাও একদম রিজনেবল। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই আতিফা সেটটি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন, যাতে সবাই পর্দা করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে ঈদকে সামনে রেখে পর্দার জন্য অনেক ধরনের সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।